চার মাস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়ে পৃথিবীতে ফিরেছেন ডগলাস হার্লি এবং বব বেনকেন। পঁয়তাল্লিশ বছর পর প্রথম সমুদ্রে নামল মার্কিন মহাকাশ ক্যাপসুল। গতকাল পর্যন্ত দুই নভোচরের ফেরা নিয়ে অনিশ্চয়তা ছিল, কারণ বাহামার দিক থেকে ধেয়ে আসছে ঝড় ইসাইয়াস। অশান্ত হচ্ছে সমুদ্র, অথচ ফ্লোরিডা উপকূলের কাছে সমুদ্রেই নামার কথা স্পেস এক্স ক্রু ড্রাগন স্পেসক্রাফটের। খারাপ আবহাওয়ার মধ্যে নভোচারীরা কিভাবে সমুদ্রে নামবেন, কিভাবে তাদের নিরাপদে উদ্ধার করা হবে, সব নিয়েই চিন্তায় ছিল নাসা। এ নিয়ে রিপোর্টে বিস্তারিত।
ত্রিশে মে মহাকাশ স্টেশনে পাড়ি দিয়েছিল স্পেস এক্স ক্রু ড্রাগন। দুই হাজার এগারো এর পরে এই প্রথম আমেরিকার মাটি থেকে মহাকাশে রওনা দেওয়া।
Very proud to have been a part of much of the science activities that happened over the last two months.
অভিযানের আরেকটি বিশেষত্ব ছিল প্রথম বেসরকারি সংস্থার উদ্যোগে মহাকাশ পাড়ি।
I didn't think I would do another spacewalk, and uh, to now have the chance to have done was just a icing on the cake, a, a wonderful mission.
গতকাল পর্যন্ত দুই নভোচারীর ঘরে ফেরা অনিশ্চয়তা ছিল, কারণ বাহামার দিক থেকে ধেয়ে আসছে ঝড় ইসাইয়াস, অশান্ত হচ্ছে সমুদ্র। অথচ ফ্লোরিডার উপকূলের কাছে সমুদ্রেই নামার কথা space X crew Dragon space ক্রাফটের। খারাপ আবহাওয়ার মধ্যে নভোচারীরা কিভাবে সমুদ্রে নামবেন, কিভাবে তাদের নিরাপদে উদ্ধার করা হবে, সব নিয়ে চিন্তায় ছিল নাসা।
The hardest part of it was getting us launched, but the most important part of it is
মার্কিন সময় অনুযায়ী সোমবার ভোরে রওনা দেয় যানটি।
Hey, good afternoon, and thank you all for coming today. I'm Mark Geier, Director of the Space Center.
মহাকাশ স্টেশনে দুই নভোচারীর সম্মানে বিদায় অনুষ্ঠান হয়।
I want to thank you for joining us here today at L S Field for the return of our astronauts after a stellar mission.
NASA টিভিতে দেখানো হয় সেই অনুষ্ঠান। বেনকেনের কথায়, অভিযানের সবচেয়ে কঠিন ধাপ উৎক্ষেপণ, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নিরাপদে ঘরে ফেরানো।
Doug and Bob, welcome home. Great to see you guys.
এরপর সকল জল্পনা কল্পনা শেষে স্পেস এক্স ড্রাগন ক্যাপসুলটি সফল অভিযান শেষে নাসার ওই দুই নভোচারীকে নিয়ে ফ্লোরিডার উপকূলে পেনসাকোলার দক্ষিণে মেক্সিকো উপসাগরে অবতরণ করেছে।
Yes.
নাসার প্রশাসক জিম ব্রাইডেনস্টাইন বলেন, আশেপাশে নৌকার উপস্থিতি তাদের প্রত্যাশায় ছিল না।
I've been told I'm not allowed to hold the microphone, and that's really hard for me to do.
সে কারণে ওই ক্যাপসুলে বিপজ্জনক রাসায়নিক থাকার আশঙ্কায় ব্যক্তিগত নৌযানগুলোকে সমুদ্রের ওই এলাকা ছেড়ে যেতে বলা হয়েছিল।
But I'm gonna take my mask off for just a second here and just say thank you to everybody who participated in this.
ক্যাপসুলটি পৃথিবীতে অবতরণের পরপরই স্পেস এক্সের পক্ষ থেকে ওই নভোচারীদের স্বাগত জানানো হয়।
You know, we just saw Bob and Doug, and I think all of us are gonna have memories now for the rest of our lives when they launch.
নভোচারীদের নিরাপদ অবতরণের ঘটনায় বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
In fact, we'll have memories of the day that they didn't launch, and then three days later said, what an amazing day for the United States of America.
তিনি সশরীরেই ফ্লোরিডায় উপস্থিত ছিলেন। এ নিয়ে টুইটও করেছেন Trump.
I would also say that what we just saw
Desk report, Biswa Bangla twenty four.